নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। রাজ্যের কর্মহীনতা নিয়ে কারও কোনো দ্বিমত নেই, কিন্তু হীনমন্যতাও নেই রুমা প্রদীপদের। মাস্টার্স করলেও ওদের বাঁচিয়ে রেখেছে টোটো। কলা বিভাগে মাস্টার্স ডিগ্রি পেয়েও টোটো চালান চন্দন চৌধুরী। ওরা স্নাতক। সংসারে অভাব দূর করতে গড়পড়তা চেনা জীবনের ছক রেখে থেকে সরে তারা নেমে পড়েছেন পথে। লড়াইয়ের হাতিয়ার টোটো। শুরু করা যাক প্রদীপ চৌধুরীকে দিয়েই। পূর্ব বর্ধমানের কাটাপুকুর এলাকার বাসিন্দা, শ্যামসুন্দর কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স নিয়ে স্নাতক হয়েছিলেন 2014-তে। চাকরি মেলেনি। তবে লড়াকু প্রদীপ প্রতিকূলতাকে উড়িয়ে দিয়ে টোটো নিয়ে নেমে পড়েছেন রাজপথে। এবার আসা যাক সদরহাট এলাকায়। সেখানকার বাসিন্দা রুমা সাহা 2015-য় বাংলায় অনার্স নিয়ে স্নাতক পর্ব শেষ করেছিলেন বিবেকানন্দ কলেজ থেকে। বিয়ে হয়েছিল, কিন্তু স্বামীর মৃত্যুর পর চোখের সামনে নেমে এসেছিল আধার। 3 বছরের ছেলেকে কীভাবে মানুষ করবেন, অনেক ভেবে টোটো ভাড়া নিয়ে তিনি নেমে পড়েন রাস্তায়। তা থেকে দিনে উপার্জন হয় 500 থেকে 600 টাকা। সেই সুবাদে ছেলে ভর্তি হয়েছে স্কুলে। এবার 1 নম্বর পাকমারা গলি, সেখানকার বাসিন্দা চন্দন চৌধুরী 2016-য় কলা বিভাগে মাস্টার্স পর্ব শেষ করেন বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে। আর পাঁচজনের মতো বসেছিলেন নানা চাকরির পরীক্ষায়, সফল হননি। এখন সংসার টানতে বেছে নিয়েছেন টোটো। দিনের শেষে উপার্জন হয় 700 থেকে 800 টাকা, চলছে সংসার। বড়নীলপুরের মহেশ্বর দেবনাথ আবার বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এমএ পাশ করে কলকাতায় নতুন বেসরকারি সংস্থায় চাকরি করতেন। করোনার সময় চাকরি গিয়েছে, এখন তার ভরসা টোটো। সকালে ইংরেজি মাধ্যমের কয়েকজন পড়ুয়াকে টিউশন দিয়ে টোটো নিয়ে বেরিয়ে পড়েন বেলা 10টা নাগাদ। তা চলে বিকেল 4টে পর্যন্ত। সন্ধ্যায় আবার দুটো বাড়িতে যান টিউশনে। চন্দন, মহেশ্বর, রুমারা বলছেন, আমরা বেঁচে থাকতে লড়াই করে করে চলেছি, তারই মাধ্যম হিসাবে এই পোশাক বেছে নিয়েছি। সেটা নিয়ে কোনো আক্ষেপ নেই, কিন্তু প্রত্যেক দিন টোটোর সাওয়ারি হিসাবে যাদের পাই তাদের সবার ব্যবহার তো সমান হয় না। সেই সময়ে একটু মনটা ভারী হয়ে যায় বই কি। রুমার কথায়, মেয়ে হিসাবে টোটো চালানোয় বাড়তি সুবিধা পাই। সহচালকরা নানা সময় সাহায্য করেন, তবে অনেকেই আছেন যারা ব্যবহারটা ভালো তো নয়ই, তার মধ্যে থাকে নোংরা উদ্দেশ্য। যোগ করলেন, একদিন কোনো একজন আমার পাশে বসে যাবেন বলে বসে পড়লেন সামনে, অথচ টোটো তখন ফাঁকা। বুঝলাম উদ্দেশ্য ভালো নয়। বুদ্ধি করে একটা দোকানের সামনে টোটো দাঁড় করিয়ে তাকে নামতে বললাম। আসলে অনেকেই আমাদের এই তীব্র মানসিক যন্ত্রণাটা অনুভব করতে পারেন না। চন্দন শোনালেন তার অভিজ্ঞতা। এমন মানুষের থেকে খারাপ ব্যবহার পেয়েছি যার সঙ্গে শিক্ষার লেশমাত্র যোগ নেই। চাকরি না পেয়ে এই পেশাকে বেছে নিয়েছি, কিন্তু আত্মসম্মান বিলিয়ে দিতে পারি না। প্রদীপ আবাস সান্নিধ্য পেয়েছেন জেলার বিশিষ্ট সাহিত্যিক, চিকিৎসক, গবেষক, চিত্রকর, নাট্যকারের। অম্ল মধুর অভিজ্ঞতার ঝুলি রোজ ভরে ওঠে। ওদের লড়াইটা চলতে থাকে অবিরত। অবশ্যই যোগ্য যারা, তারা কিন্তু মূলত কোনো কর্মকে ছোট ভাবে না, কিন্তু এই টোটোতে যারা ওঠে তাদের ব্যবহার সবার সমান থাকে না। অনেকেই অর্থবান, কিন্তু শিক্ষার লেশমাত্র নেই, শালীনতার লেশমাত্র নেই। তারা যখন তখন ভাষা চয়ন না করে, শব্দ চয়ন না করে, সম্মানের দিকে না তাকিয়ে তুই তুকারি করে, তখনই কিন্তু এই শিক্ষিত লোকেদের মনে আঘাত পায়, তখনই আত্মসম্মান জেগে ওঠে। কোনো পেশাই কারো কাছে ছোটো না। আপনারা কি মনে করেন এই বিষয়ে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।